দু হাজার চব্বিশ সালে একেবারে আমরা যেহেতু সবাই জানি শেষ প্রান্তে আছি, আর কিছুদিনের মধ্যেই আমরা দু হাজার পঁচিশ সালকে বরণ করব। এখন যেহেতু এই অগ্রহায়ণ মাস চলছে, এই অগ্রহায়ণ মাসে আপনার কিন্তু শুক্লা দ্বিতীয়া কিন্তু তিথিতে আপনার চলছে এবং এই তিথিতে দেখা যাবে কয়েকটা রাশি কিন্তু কয়েকটা মহা রাজযোগ সৃষ্টি হবে এবং তাদের জীবনের অনেক জমে থাকা কাজকে তারা যেমন হাতের মুঠোয় নিয়ে আসতে পারবে, বিগত দিনের অনেক সমস্যা তারা যেমন সমাধান করতে পারবে এবং দীর্ঘদিনের চিন্তা ভাবনা তারা কিন্তু সমাপ্ত করতেও পারবে। এবং তাছাড়াও দূরে বসে আপনি যে চিন্তা ভাবনা আপনার মানে জন্মস্থানে হোক বা স্বদেশে হোক যে একটা চিন্তা ভাবনা আপনি করছিলেন এবং সেটা আপনি কিন্তু বাস্তবায়ন করার দিকে ধাবিত হবেন এবং আপনার কিন্তু একটা সুগভীর গভীর প্ল্যান প্ল্যানও আপনার বাস্তবায়নের দিকে ধাবিত হচ্ছে এবং আপনার এই পরিকল্পনা দ্বারাই আপনার কিন্তু আগামী দিনে একটা স্বচ্ছ সুন্দর ধারার মধ্য দিয়ে আপনাকে ধাবিত হবে এবং আপনার ধর্ম এবং ভাগ্য যে আত্মচেতনা, এটাও আপনার কিন্তু একটা সুন্দর ধারার মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত করতে পারবেন। এর অনেকগুলো কারণ আছে। এর কারণটা হলো আপনার মানে প্রায় আপনার তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে, এটা কিন্তু আপনার স্থানকাল লগ্ন মানের উপরে কিন্তু আপনার হবে। দেখা যায় মিনিটে আপনার কিন্তু দেখা যায় জ্যেষ্ঠা নক্ষত্র, যে এই জ্যেষ্ঠা নক্ষত্র তারপরে কিন্তু সে মূলা নক্ষত্রে সে ধাবিত হবে এবং এই যে মূলা নক্ষত্রে যখন ধাবিত হবে, আমরা যদি পঞ্জিকা এবং আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে বা আপনার কুষ্ঠি ঠিকুজি যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাবো যে এই আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এবং এর অনেক মাহাত্ম্যপূর্ণ তার পূর্ণতা আছে। কেমন এই সময় এবং বিশেষ করে দুই তারিখের পর তার কিন্তু যেমন আত্মচেতনা বিকাশ ধারাটা প্রবাহিত হবে এবং আত্মশুদ্ধিতা লাভ করবে এবং আপনার মধ্যে গভীর বাসনা সে কিন্তু আপনার পূর্ণ হতে পূর্ণ পথের দিক ধাবিত হচ্ছে এবং আপনার যে কর্মস্থল নিয়ে যে সমস্যা বা জটিলতা সৃষ্টি হয়েছে, আপনি চুপচাপ থাকুন, আপনার কিন্তু এই বর্তমান সময় অর্থাৎ এই ডিসেম্বর মাসেই সেটা কিন্তু আপনার সমাপ্ত হবে এবং আপনি দু হাজার পঁচিশ সালের প্রারম্ভেই আপনি যে সেখানে আপনার মানে কর্মস্থলে আপনি জয়েন করতে পারবেন, এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এবং এই ধারাটা কিন্তু আপনার একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে কিন্তু আপনার চলছে। এর কারণটা হলো কয়েকটা মহারাজযোগ কিন্তু আপনার সৃষ্টি হয়েছে, যেমন শুভ রাজযোগ, ধৃতি রাজযোগ এবং শূল রাজযোগের মতো আপনার কয়েকটা মানে যোগের কিন্তু আপনার শুরু আপনার অলরেডি শুরু হয়ে গেছে। এর ফলাফলটা আপনার দেখা যাবে আপনার তিন তারিখ থেকেই এর ক্রমবিকাশ ধারাটা আপনার পাওয়া শুরু করবেন। এবং এই ধারাটার মধ্য দিয়ে আপনি দেখা যাবে যে কয়েকটা রাশির মধ্যে, যেমন আপনার ধরুন মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এছাড়া বারোটা রাশির মধ্যেই এর একটা প্রভাবটা কিন্তু আপনার পড়বে। কেমন? তার মধ্যে আপনার দেখা যায় পাঁচটা রাশির একটা অন্যতম আপনার আরও একটু বেশি ফলটা ভোগ করবে। তার মধ্যে আবার তিনটি রাশি আপনার কিন্তু একটা সুন্দর ধারার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। কারণ আপনার এই ডিসেম্বর মাসে এই যে দুই তারিখের পর আপনার বিশেষ করে তিন তারিখের পর পাঁচটা রাশি তার দুরন্ত একটা দুরন্ত সময়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং বুধাদিত্য যোগের একটা প্রভাব, আবার আপনার কয়েকটা মানে যোগের রাজযোগের প্রভাবের কারণে এই সমস্ত জাতক ও জাতিকাগণ একটা অসাধারণ আপনার মানে যোগের দিকে ধাবিত হবে। যেমন বিগ্রহ যোগ, সুকর্মা যোগ, সুর যোগ, আপনার মানে আপনার ধৃতি যোগ, এই যে ধৃত যোগ, এইগুলোর একটা প্রভাবটা আপনার পড়বে। এখন আপনার এই প্রভাবটা যেমন বৃশ্চিক রাশির উপরে জাতক ও জাতিকাগণের কিন্তু পড়বে এবং তার কর্মজীবনের একটা অসাধারণ সমস্যাকে সে সমাধান করতে পারবে এবং তার এমনিতেই আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণকে বিশ্বাস করা যায় এবং তাদের বড় ঠাকুর তাদের যেমন রক্ষণাবেক্ষণ করবে এবং তার আশীর্বাদ প্রদান করবে, তেমনি মঙ্গলের একটা প্রভাব তার উপরে কিন্তু আপনার থাকবে। এবং তাছাড়াও আমরা জানেন যে বৃহস্পতি এবং শুক্র গ্রহ পরিবর্তনের যে প্রভাবটা যে কয়টা রাশির উপরে আপনার শুভ ফলটা প্রদান করে এবং সেটা কিন্তু আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সেটা কিন্তু আপনার পাবে। যার জন্য কর্মস্থলে তার যে কর্ম মর্যাদা, কর্ম সুনাম এবং কাজের সুনাম সেটা কিন্তু সে ধরে রাখতে পারবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকতে পারবে এবং পারিবারিকভাবে আপনার একটা সুন্দর অবস্থানের মধ্যে ধাবিত হবেন এবং যে টুকটাক একটা আভ্যন্তরীণ মানসিক কষ্টের মধ্যে বিরাজ করছেন অচিরেই সেখান থেকে পরিত্রাণ পাবেন। সাহস রাখুন, সাহস নিয়ে এগিয়ে চলুন। এবং আপনার দেখা দেখা যাবে যে আপনার দীর্ঘদিনের যে ভ্রমণের যে একটা বাসনা সেখানে কিন্তু একটু বিঘ্নতা হতে পারে এবং এর অনেক কারণ আছে। কারণ আপনার এমনিতেই আমরা জানি যে মানে চন্দ্র কিন্তু আপনার বৃশ্চিক রাশি ছেড়ে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে এবং আপনার রবি কিন্তু বৃশ্চিক রাশিতে অলরেডি সে কিন্তু অবস্থান করছে। এবং আমরা বিচার বিশ্লেষণ করে দেখতে পাই এই মানে এই তিথিতে দেখা যায় তার কিন্তু আপনার এই অগ্রহায়ণ মাসেই দুইটা মহা রাজযোগের সম্মুখীন হবে এই পাঁচটি রাশি বা বারোটা রাশির মধ্যেই এর প্রভাবটা পড়বে। এবং তার মধ্যে ধৃতি না আপনার ধৃতি আপনার যেটা মানে বলা বলা হবে আপনার ধৃতি মানে ধৃতি যোগ এবং আর হচ্ছে আপনার শূল যোগ। এই শূল যোগের কারণে আপনার কিন্তু মানে এই পাঁচটা রাশির ভাগ্য জীবনে, শিক্ষা জীবনে, অর্থনৈতিক জীবনে সমস্যা মানে মুক্ত করার এই জায়গাগুলো সে একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে আপনার কিন্তু আপনার জমি ক্রয় বিক্রয়ের জায়গাটাও আপনি সফলতা করতে পারবেন। তাছাড়াও আপনার চিকিৎসা সেক্টরে যে সমস্ত চাকরি বাকরিগুলো আছে সেটাও আপনি সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবেন। কম্পিউটার সেক্টর বা আপনার ওয়ার্ক ওয়ার্কশপ জাতীয় যে সমস্ত ছোটোখাটো যে ব্যবসাগুলো আছে সেগুলোকে একটা সুন্দর ধারার মধ্য দিয়ে আপনি কিন্তু পতিত করতে পারবে এই পাঁচটা রাশি। এবং দেখা যায় যে মানে আপনার যেমন বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের আপনার রবি কিন্তু তার কিন্তু পনেরোই ডিসেম্বরের পরে দু হাজার চব্বিশ সালে রবিবার বৃশ্চিক রাশিতে এবং মানে লগ্ন প্রথম মানে প্রথম ঘরেই সে কিন্তু আপনার প্রথম ঘর থেকে লগ্নের প্রথম ঘর থেকেই ধনুরাশিতে দ্বিতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে। তাহলে আপনি দেখেন যে আপনার যে ধন সম্পদের পথে বিঘ্নতা কিন্তু সে করবে না। এবং যেসব জাতকের আর রবির একটা প্রভাব যে সমস্ত জাতক বা জাতিকাগণের থাকে তাদের মেধা, বুদ্ধি, কৌশল, তীক্ষ্ণতা ধারালো হয় এবং তাছাড়াও তার জীবনসঙ্গিনীর একটা সৌভাগ্যতাও তার উপরে পড়বে। কারণ এই সমস্ত জাতক বা জাতিকাগণের জীবনসঙ্গিনী অত্যন্ত চোখস, বুদ্ধিদীপ্ত হওয়ার কারণে তারা অনেক আপদ বিপদ টের পেয়ে যায় এবং যা আপনার কারণে তারা পরিত্রাণ পাবে। এবং তেমনি বৃশ্চিক রাশির জাতকদের তারা কিন্তু লগ্নের প্রথমে আপনার থেকে ধনু রাশিতে দ্বিতীয় ঘরে সে কিন্তু আপনার প্রবেশ করবে। তেমনি কিন্তু আপনার বুধও কিন্তু আছে, বুধ কিন্তু আপনার অষ্টম ঘরে এবং একাদশ ঘরে অধিপতি বুধ বৃশ্চিক রাশিতে এবং লগ্নের প্রথম ঘরে আপনার কিন্তু অবস্থান করবে। একবার চিন্তা করে দেখুন যে এই যে একাদশ ঘর তার কিন্তু এবং দ্বাদশ ঘর একাদশ ঘর আয় বাণিজ্য, আপনার কিন্তু বুধকে বলাই হয় বাণিজ্য ট্রানজিট, আপনার মেধা বুদ্ধি উপঢৌকন ধন সম্পদ ঘরে প্রবেশ করা। এবং এই এবং এমনি সে একাদশ ঘরে তার কিন্তু যে আয় বাণিজ্য, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, সে চিকিৎসক হোক কিংবা আইন সেক্টরে হোক, আইন সেক্টরে তো একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং ছোটোখাটো কাজ বাজ এবং আপনাকে সেখানে পড়ে থাকতে হবে। আপনার সমস্ত দুঃখ কষ্ট সে কিন্তু নাশ ঘটাবার দিকে ধাবিত হবে। এবং আপনার আরও আপনার যে সমস্ত জিনিসগুলো আছে সেই সমস্ত জিনিসগুলো বৃহস্পতি আপনার কিন্তু দেখা যায় দ্বিতীয় ঘরের পঞ্চম ঘরে অবস্থান করছে এবং অধিপতি বৃহস্পতি বৃষ রাশিতে সপ্তম ঘরে সে কিন্তু আপনার অবস্থান করছে। তবে আপনার আয় বাণিজ্য হলো আপনার মানে সন্তানদের দ্বারা যেমন যশ খ্যাতির একটা সুনামটা সামাজিকভাবে আপনার বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু অর্থকড়ি টাকা পয়সা একটু খরচ করাবে, কারণ রাহু কিন্তু আপনার মীন রাশিতে অবস্থান করছে এবং কেতু কিন্তু আপনার একাদশ ঘরে কন্যা রাশিতে অবস্থান করছে। এবং যার কারণে আপনার দেখা যাবে যে মানে এই যে আপনার মিথুন রাশি, মিথুন রাশি জাতক ও জাতিকাগণ অনেক চ্যালেঞ্জের মুখে পড়বে, অনেক বাধার মুখে পড়লেও তারা কিন্তু তাদের লক্ষ্যে তারা পৌঁছে যেতে পারবে এবং অচিরেই তাদের একটা সম্বন্ধপাতি আসবে এবং মনের মতো একটা বা জায়গায় সম্বন্ধপাতি হয়ে মানে আসার কারণে তার বিয়ে শাদী আলাপ আলোচনা একটা চমৎকার জায়গায় আপনার ধাবিত হবে। কারণ আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন, আপনি মনের মতো মানুষ আপনি পেয়ে যাবেন। তেমনি কিন্তু আপনার কন্যা রাশি জাতক ও জাতিকাগণ তারাও কিন্তু আপনার এই বর্তমান সময়টা একটা উৎসব আনন্দ মুখরের মধ্যে দিয়ে ধাবিত হবে এবং আপনার জ্ঞান বুদ্ধি এবং ছোটোখাটো পরীক্ষাপাতি আপনার কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার সফলতা এবং ভালো ফলাফলটা আপনি করতে পারবেন। এবং আপনার মধ্যে যেটা আমূল পরিবর্তন সাধিত হয়েছে সে পরিবর্তনটায় আপনি অত্যন্ত স্বস্তি পাবেন এবং আপনার সন্ধ্যাবেলায় পারিবারিক একটা সুখবর আপনি পাবেন। তেমনি পাবে কিন্তু আপনার তুলা রাশি জাতক ও জাতিকাগণের আপনার কিন্তু একটা ভুল ভ্রান্তির কারণে বড় ধরনের একটা ক্ষতির মুখে আপনি পড়তে পারেন। তবে আপনার নিজের দুর্বলতা প্রকাশ আপনি করবেন না এবং আপনার কিন্তু ভালো জায়গায় সম্বন্ধপাতি আপনার আসবে, আপনার সম্বন্ধপাতি আপনার মনের মতো জায়গায় আপনি পতিত হতে পারবেন। তবে আপনার পিছনে মানে গৃহশত্রু বিভীষণ বা ঘরের মধ্যে কোনো আপনার লোক আপনার বিরুদ্ধে লাগতে পারে বা মিত্র লোক আপনার ক্ষতি করতে পারে, সে জায়গাটা থেকে আপনার সাবধান থাকবেন। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ দেখা যাবে তার রাহু তার চতুর্থ এবং চতুর্থ মীন রাশিতে অবস্থান করার কারণে অনেক জায়গায় তার কিন্তু বিঘ্নতা সৃষ্টি করবে। তবে কর্মজীবন তার ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতার কারণে আপনি ভালো ধরনের একটা বড় কাজ সমাধান করে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবেন এবং আর্থিক অবস্থা কিন্তু তার পনেরোই ডিসেম্বর পর আরও এই ধারাটা আপনি বজায় রাখতে পারবেন। বিনিয়োগ ও কেটাকা কেনাকাটা আপনি সুন্দরভাবে আপনি করতে পারবেন। আপনার কিন্তু অলংকার মানে সোনা গয়না একটু হারিয়ে যাওয়ার একটা ভাব থাকতে পারে, সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। পারিবারিকভাবে আপনার একটা সফলতা এবং বিভিন্ন জায়গায় মাঝামাঝি সময় আপনি কিন্তু একটা মানে একাধিক একটা ভুল বোঝাবুঝির মধ্যে পড়তে পারেন, সেই জায়গাটা আপনি সতর্ক থাকতে পারেন এবং পারিবারিক একটা সহযোগিতা এবং পারিবারিক একটা কাজ আপনি পরিপূর্ণ সমাধানের দিকে আপনার ধাবিত হবেন। তবে স্বাস্থ্যপাতি আপনার লক্ষ্য রাখবেন। এইটাই হলো আপনার বিশেষ করে এই যে মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি, এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ অসাধারণ একটা আপনার গর্ব এবং তারা সুশৃঙ্খলার মধ্য দিয়ে তারা দু হাজার চব্বিশ সালের এই শেষ প্রান্তটা তারা কিন্তু একটা আপনার এই ডিসেম্বর মাসটা জুড়েই তাদের কিন্তু অর্থ, ব্যবসা এবং প্রতিযোগিতায় তারা একের পর এক সফলতা দেখাতে পারে এবং তাদের রাগ, ক্ষোভ, জেদ একটু কন্ট্রোলে রাখুন, তাহলে আপনার সমস্ত কাজকে আপনি সমাধান করতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।